পিএম কিষাণ সম্মান নিধি তাংবতাংনি ফিল নৈচি কিস্তিও হাস্তেব খরক নৈ রাসাই চারচি ব্রৈ সাইনি गोबां হুকবা খালাইনাইরকনি একাউন্ট খক ব্রৈচি বা রোজাক ব্রৈচিথাম রাসাই স্নিচি ব্রৈ সাই রাং ইয়াফারজাখা। Abono rwgwi tini Rajakhorni Arundhati Nagarni hukba amjok naitukmung khoro luwajijak pandao o kokno saka মন্ত্রী okra Professor Doctor Manik Saha. Pandao hukba মন্ত্রী রতনলাল নাথ no khobui hukba tei kwrwngjak bedekni tangphangrokbo tongmani. O salo hasteni khoroksni hukba khlainairokni yago soil health card bo yapharwi rwkha মন্ত্রী okra. Khursathai kwlaio o salo মন্ত্রী bokhorok Uttar Pradesh ni Varanasi o luwajijak panda kaisa tei haktorni hukba khlainairokni account o phil nwichi kistini rang yapharwi rwkha. Hasteo মন্ত্রী okrani simi chengwi hukba মন্ত্রী no khobui kubuni luku adongsa মন্ত্রী bokhorokni o pandani dadak sidak awaimungno nailaikha.
আমাদের রাজ্যে এখন যারা রেজিস্টার্ড কৃষকগণ আজকে এই যে বিশতম কিস্তির কত পেল আজকে? পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা পেয়েছে। সাথে সাথে আরও অনেক কৃষকদের বারবার বলছেন জয় জওয়ান জয় কিষাণ, কিষাণদের উন্নতির লক্ষ্যে কত কিছু করেছে। ধনধান্য কৃষি যোজনা, আরেকটা যোজনার কথা উনি বলেছেন, প্রাইম মিনিস্টার সিঁচাই যোজনা বলেছেন। আমরা সিঁচাইয়ের জন্য আগেই ব্যবস্থা ছিল না আগে, আমরাও চাইছি এখানে জৈব চাষ হোক, বিশেষ করে সুগন্ধি ধান, আনারস, গোলমরিচ, আদা, হলুদ, লঙ্কা, লেবু, সুপারি এগুলো যাতে চাষ হয় তার জন্য প্রায় বিশ হাজার একশো একষট্টি হেক্টর আমরা সেই চাষের এলাকা আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি।